ইমাম সাহেবরা যখন একামত হয়, ইমাম সাহেবরা পশ্চিম দিকে ফিরে কয় কাতার সোজা করুন। এটাও অনেকে কয় না, লেগে লেগে দাঁড়া। তাহলে কিরে কোত্থেকে কয় লেগে লেগে দাঁড়া? অথচ মেশকাত শরীফের হাদিস, একামতের পরে রাসূল মুসল্লিদের দিকে ঘুরতেন, ঘুরে পড়তেন ইস্তাউ ইতাদিলু সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত, সাওয়ু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত, সাওয়ু ইস্তাউ সাদ্দুল খালাল ইয়ারহামুনি ইয়ারহামুকুমুল্লাহ। মধ্যখানের গ্যাপ বন্ধ করো, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি দেখি শয়তান ছাগলের বাচ্চার মতো তোমাদের ভিতরে ঢুকে আছে। কোথায় এই হাদিস? একটা নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকামতের পরে মুসল্লিদের দিকে ফিরা ছাড়া দাঁড়াতেন না। আজকে আমাদের মসজিদে সেটা গায়েব, অথচ মিশকাত শরীফের ভিতরে হাদিসের বর্ণনা আসছে।